সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত নেতাকর্মী এবং সাধারণ ছাত্রছাত্রী এবং দেশবাসী, যে সাধারণ মানুষ যে সম্পৃক্ত হয়ে এই আন্দোলনে যে ভূমিকা পালন করেছে, এই দৃশ্যটা সমস্ত পৃথিবী দেখেছে। এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ঐক্যের জায়গাটা, সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হতে যাচ্ছে। আপনারা দেখেছেন গতকা গত চব্বিশ ঘন্টায় এই বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে সমন্বয়ক কমিটি নিয়ে যেভাবে মারামারি হয়েছে, নিজেদের মধ্যে আত্মকন্দল এবং আত্মকলহ, এই দলীয় কোন্দলের কারণে ব্রাহ্মণবাড়িয়াতে প্রায় পঁচিশ জন আহত হয়েছে এবং ময়মনসিংহে পাঁচজন আহত হয়েছেন। এই কমিটি গঠন নিয়ে এক সময় আওয়ামী লীগের মধ্যেও এরকমভাবে নিজস্ব কোন্দল লেগে থাকতো। আপনারা জানেন যে গত কিছুদিন আগেও এই আওয়ামী লীগের বিভিন্ন জেলা পর্যায়ের কমিটি, থানা পর্যায়ের ওয়ার্ড থেকে শুরু করে একেবারে মহানগরী পর্যন্ত যেসব কমিটিগুলো গঠন হতো, একদল তাদের মধ্যেই একটা গ্রুপ সেটাকে মেনে নিয়ে মেনে নিত এবং অন্য গ্রুপ যে তাদের উপর হামলা করত। আমরা এই মুহূর্তে ঠিক একই জিনিস আমরা লক্ষ্য করছি, একই ঘটনা লক্ষ্য করছি। সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা রয়েছেন, বিশেষ করে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, এই দুইজন সমন্বয়ক অত্যন্ত কৌশলী, খুব ভালো বক্তা, সেটা আমরা বুঝতে পেরেছি এবং আগেও আমরা দেখেছি, বর্তমানেও দেখছি। কিন্তু কথা হলো, যদি এই ঐক্যটা ধরে না রাখতে পারেন তাহলে অবশ্যই বাংলাদেশে আরেকটি অভ্যুত্থানের জন্য অপেক্ষা করতে হবে। তার কারণ আওয়ামী লীগ বাংলাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী একটি দল, যে দলটাকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই, যেই দলটার সাধারণ মানুষ আল্লাহর পরপরেই বঙ্গবন্ধু এবং শেখ হাসিনাকে বিশ্বাস করেন, তারা কখনোই পিছু পা হওয়ার মতো নেতাকর্মী নয়। যেটা অন্যান্য দলে আমরা দেখেছি যে দলের নেতাকর্মীরা মাঠে আসলেও সাধারণ মানুষ মাঠে মাঠে আসে না, কিন্তু আওয়ামী লীগের বেলায় কিন্তু বিষয়টা একেবারে ভিন্ন। যদি এই সমন্বয়করা যদি একত্রিত না থাকতে পারে, যদি তাদের ভাঙনের সুরটা ধীরে ধীরে ভাঙতে শুরু করে, তাহলে মনে রাখতে হবে যে এই বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কপালে যে কত দুঃখ আছে, তাদের কপালে যে কত বড় কষ্ট আছে, সেটা কিন্তু এখন বোঝা যাবে না। আপনারা জানেন যে গতকাল আমরা খুব আশ্চর্য হয়েছি, খুব ব্যথিত হয়েছি যেই বিষয়টা দেখে, সেটা হলো যেই গ্রাফিতি বাংলাদেশের প্রত্যেকটা স্কুল, কলেজ, এমনকি রাস্তাঘাটে গ্রাফিতি অঙ্কন করেছে শিক্ষার্থীরা, সেই গ্রাফিতি গতকাল ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের যে মূল ফটক আছে সেই ফটক থেকে মুছে ফেলা হয়েছে। এটা কিন্তু সেই বঙ্গবন্ধুকে যেমন অস্বীকার করেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের নেতাকর্মীরা এবং আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, ঠিক একই ঘটনা কিন্তু মাত্র তিন সাড়ে তিন মাসে এর বিপক্ষীয় একটি ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি। আপনারা দেখেছেন যে কুমিল্লাতে প্রায় একশো একান্ন জন সমন্বয় কমিটি নিয়ে যেসব পাল্টাপাল্টি কমিটি হয়েছে, একদল বলেছে যে তাহলে আমরা কি করেছি, এই পাঁচই আগস্টের পূর্বে জুন জুলাই মাসে আমরা যে আন্দোলন করেছি, এখন যারা এই কমিটিতে আছে তারা আসলে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না, তাহলে তারা কারা? এই যে বিষয়টা উঠে আসছে বারবার, এই ঐক্যের জায়গা থেকে যদি এই ছাত্র সমন্বয়করা সরে আসে, তাহলে তাদের কপালে একটি দুর্ভিক্ষ নেমে আসবে এবং শেখ হাসিনার চেয়েও ভয়াবহ একটি পরিণতি তাদের জন্য অপেক্ষা করছে। আমরা অনুরোধ করব, এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থী রয়েছে, সকলে একত্রিতভাবে একই ছাতার নিচে যদি কাজ না করতে পারেন, তাহলে বিষয়টা কিন্তু ভিন্ন আকার ধারণ করতে পারে, একটা মর্মান্তিক দুর্ঘটনার মধ্যে পতিত হতে পারেন এবং অত্যন্ত দুঃখজনকভাবে আমরা বলতে চাই, এই ঐক্যের জায়গাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার টিকে থাকবে না, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা চিরতরে মুছে যাবে এবং এদেশে আবারও একটি আন্দোলনের মাধ্যমে এই আওয়ামীলীগ আবারও ক্ষমতায় এসে এই তাদের প্রতিশোধ নেবার যে প্রবণতাটা পূর্বে আমরা দেখেছি, এই প্রবণতাটা আরও তীব্রভাবে এই ছাত্র সমন্বয়ক, উপদেষ্টা মণ্ডলী এবং যারা এই শেখ হাসিনাকে পতনের জন্য যাদের সবচেয়ে বেশি অবদান রয়েছে, যারা এদেশে বড় বড় কথা বলেছেন, যারা মাইক্রো মাইকের সামনে এই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন, তাদের কিন্তু কারোরই রেহাই দেবে না আওয়ামীলীগ সরকার। এই জিনিসটা মনে রাখতেও হবে। তাই অনুরোধ করব যেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা মণ্ডলীর এক হয়ে যাতে এই বিষয়টাকে যাতে কোনো প্রকার আপনার সাধারণ মানুষ অভিযোগ না করে এবং পাল্টাপাল্টি যাতে কোনো কমিটি গঠন না হয় এবং দলীয় কোন্দল থেকে অনেকটা দূরে সরে চলে যেতে হবে, ঐক্যের জায়গাটা যাতে নষ্ট না হয়, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।